দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে সাঁতরা হাটে, দেখছেন ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো ইনশাল্লাহ দেখা যাক। আজ হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। হাটের শুরুতে একবারে আমদানি হচ্ছে মোটামুটি, আর এর মাঝে বাচ্চাগুলো দেখানোর চেষ্টায়। এটা আমার ধারণা যে ওয়ালাইকুম সালাম, ষাটের নিচে এই বেচা কিনা হবে। কত চাচ্ছেন ভাই এটা? আশি হাজার। কত বলছে ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দর্শক দাম বলছে। শাহিওয়াল বাচ্চাটা বয়স হলো ছয় সাত মাস। তো আমদানি হচ্ছে, আর এর মধ্যে আমরা দর্শক দেখানোর চেষ্টায়। ডিস্টার্ব করে নাকি খুব? ডবল দড়ি লাগানো আছে। কত এটা দাদা? হ্যাঁ, পঁচাশি চাওয়া দাম। শুরুর দিকে তো একটু দাম বেশি চাবেই, পঁচাশি চাওয়া দাম। এটা এটা কত? আশি চাওয়া। তবে এগুলো দর্শক বেচা কেনা হবে, যেমন এটা পঁচাশি চাওয়া, এটা পঁচাত্তরের আশেপাশে বেচা কেনা হবে, দু হাজার কম বেশি। ঠিক আছে। তো শুরুর দিকে সব জিনিসেরই একটু চাহিদা বা দাম দর একটু বেশি থাকে, আর যখন এটার দাম দর করে করে রেট ভেঙে যায় তখন কিন্তু সঠিক দামে পাওয়া যায়। আমরা রয়েছি সাতরাহাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা। দর্শক প্রতি সোমবার একদিন করে বসে। কত এটা বাচ্চা? মাশাআল্লাহ বাচ্চাটা যা আছে মোটামুটি একটা ইয়েতে আছে। ওই পাশে আমদানি হচ্ছে আর কি কেবল। এটা কত ভাই, কিনা হলো নাকি? এগুলো মোটামুটি পঁয়ষট্টির আশেপাশের বাচ্চা, বাষট্টি পঁয়ষট্টি করে এগুলো আহ কেনাকাটা হবে বা পাওয়াও যাবে। তো কেবলই কিন্তু আমদানি হচ্ছে। এই সাইডটা ভরে যাবে একবারে। এখান থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু কিনে অন্য হাটে চলে যায়, অন্যান্য যে হাট আছে এই হাটগুলোতে চলে যায় বাচ্চাগুলো।
এইগুলো একটু কম রেটের বা কম কোয়ালিটির। বাচ্চাটা কত দাদা? বিরানব্বই চাওয়া। বলছে কেউ দাম ভাই শুরুর দিকে কত বলছে? আশি বিরাশি। বেচা কেনা হবে দর্শক মোটামুটি আশির নিচে, আশি বিরাশি বলছে, তার মানে এটা আশির নিচে বেচা কেনা হবে। সাতরাহাট কিন্তু প্রতি সোমবারে একদিন করেই বসে। উত্তরবঙ্গের নিয়ামতপুর থানার সবচেয়ে বড় হাট এটা, নিয়ামতপুর থানা। দাঁতছে নাকি এটা? দাঁতছে? দাঁতে নেই। এইগুলো যারা কোরবানির টার্গেটে ছোট একটা গরু দিয়ে কোরবানি করতে চান তারা এগুলো নিবে। কত এটা চাচ্ছেন? বাহান্ন, বাহান্ন হাজার, fifty two thousand, fifty two চাওয়া দাম। বেচা কেনা হয়তো পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকমের মধ্যে হয়ে যাবে। এই পাশটাতে বকনা গরুগুলো আমদানি হচ্ছে, আর এর মধ্যে আমাদের টার্গেট থাকবে কোয়ালিটির উপরে, কোয়ালিটি কোনো বকনার উপরে। কেবলই আমদানি হওয়া শুরু হয়েছে আর কি। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর যে কোয়ালিটির বকনাগুলো এই পাশে পাওয়া যায়, কিন্তু এখনো বকনা গরুগুলোর আমদানি হয় নাই। তো দর্শক, শুরুর দিকেই আমরা ছোট্ট করে আপনাদের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আরো আপডেট দেওয়ার চেষ্টা করব।